এক বিদেশি জার্মানি ছেলে আমার প্রেমে পড়ে, তার সাথে আমার ফেসবুকে পরিচয় হয়। আমার আগে থেকেই ফেসবুক চালানোর অভ্যাস ছিল, এমনকি আমি আমার ফেসবুক পেজে আমার নিজের ছবিগুলোই আপলোড দিতাম। আমি দেখতে অনেক সুন্দর এবং অনেক স্মার্ট ছিলাম, যার কারণে বাংলাদেশি অনেক ছেলেরাই আমাকে মেসেঞ্জারে নক দিত। কিন্তু সেই মেসেজগুলো আমি বেশি একটা কেয়ার করতাম না। যারা আমাকে বেশি বেশি মেসেজ দিয়ে বিরক্ত করতো আমি তাদের ব্লক লিস্টে রাখতাম। এইটা আমার এক ধরনের অভ্যাসে পরিণত হয়েছিল। আমি তখন অনার্স ফাইনাল ইয়ারে পড়ি। আমি একজন মধ্যবিত্ত পরিবারের মেয়ে। আমার পরিবারে আমরা এক ভাই আর দুই বোন ছিলাম। আমি পরিবারের সবার বড় হওয়াতে আমার বাবা মায়ের চোখের মণি ছিলাম, যার কারণে আমার ব্যক্তিগতভাবে চলাফেরায়ও অনেক স্বাধীনতা ছিল। একদিন আমি হুট করে মেসেঞ্জারে ঢুকে দেখলাম একটা আইডি থেকে অনেকগুলো মেসেজ, আর সেই মেসেজগুলো লেখা ছিল ইংলিশে, যার কারণে আমি খুবই আগ্রহ স্বরূপ দেখলাম। আর সেই লেখাগুলো ছিল hi, hello, how are you, এরকম মেসেজগুলোই ছিল বারবার। এরপরে আমি তাকে হাই জানালাম, তারপরে সে আবারও আমাকে নতুন করে হাই জানালো। পরে আমরা দুজন আস্তে আস্তে পরিচিত হয়ে গেলাম। উনি ওনার দেশের নাম বলল, আমি আমার দেশের নাম বললাম। এরপরে সে আমাকে জানালো সে জার্মানের, আর আমি বললাম আমি বাংলাদেশি। কথাগুলো যদিও ইংলিশে হচ্ছিল, আমি আপনাদের সুবিধার্থে বাংলাতেই জানাবো। আমি যেহেতু লেখাপড়া করা মেয়ে ছিলাম, যার কারণে ইংলিশ বুঝতে আমার তেমন একটা কষ্ট হয়নি। আর ছেলেটা যেহেতু বাহিরের রাষ্ট্রের ছিল, আমি তো অনেক আগে থেকেই শুনতাম বাহিরের রাষ্ট্রগুলো অনেক সুন্দর হয়ে থাকে, যার কারণে আগ্রহ স্বরূপ তার সাথে কথা বলতাম। ওর ডাক নাম ছিল হ্যারি আর আমার ডাক নাম ছিল লিনা। তার সাথে আমার প্রতিদিন রাত্রিবেলায় কথা হতো। প্রথম প্রথম ওর সাথে আমাকে আমাদের দেশ নিয়ে কথা হতো। মাঝে মাঝে তো আমি আমাদের পুরো গ্রামটা ওকে ভিডিও কলে ঘুরে ঘুরে দেখাইতাম। এমনকি মাঝে মাঝে রাত্রিবেলা আমরা দুজন ভিডিও কলেও কথা বলতাম। প্রথম প্রথম ওই আমাকে বেশি কল দিত, আমিও ওর কলের অপেক্ষায় সারাদিন বসে থাকতাম। কেননা জার্মানের সাথে আমাদের বাংলাদেশের টাইম দিন রাত তফাৎ ছিল, যার কারণে আমার ওর সাথে রাত্রিবেলায় বেশি কথা হতো। ও হ্যাঁ, আর একটা কথা, আমি ওকে বেশি বেশি নক দিতাম, কারণ ও যেহেতু বাহিরের রাষ্ট্রের ছেলে ছিল, যার কারণে ওর উপর আমার ক্রাশ একটু বেশিই ছিল। আমি আমার এই প্রেমের ঘটনাগুলো আমার এক ঘনিষ্ঠ বান্ধবীর সাথে শেয়ার করেছি, তাছাড়া আর অন্য কাউকে জানাইনি। এরপর একদিন আমার জন্মদিন আসে। আমার জন্মদিনে আমার সমস্ত বান্ধবীরা মিলে কলেজে আমার জন্মদিন পালন করে। তারপরে ওরা আমাকে ছোট ছোট অনেক গিফট করে। আর সেই দিন যেহেতু আমার বান্ধবীদের সাথে অনেক মজা করেছিলাম, আর এই মজার কথাগুলো আমি আমার বয়ফ্রেন্ড হ্যারির সাথে আলোচনা করছিলাম। তখন সে আলোচনার মাঝেই আমাকে হুট করে বলে উঠলো, তোমার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দাও। আমি তখন বললাম কেন? তখন সে আমাকে বলে আমি কিছু টাকা পাঠাবো, আমি যেহেতু তোমার জন্মদিনে এইখান থেকে কোনো কিছু কিনে দিতে পারবো না, তোমাকে আমি কিছু গিফট করতে চাই, আমি টাকা পাঠিয়ে দিব, তুমি ওইখান থেকে কিনে নিও। আমি তখন দুষ্টুমি করে হ্যারিকে বলছিলাম মার্কেট থেকে কি এমন কিনবো? তখন হ্যারি আমাকে বলে আচ্ছা তোমার পছন্দের কোনো জিনিস নেই, আমাকে বলতে পারো। আমি তখন কোনো কিছু চিন্তা ভাবনা না করেই হুট করে বলে ফেলি আইফোন। তখন আইফোন চোদ্দ চলছিল। তখন হ্যারি আমাকে একটা আইফোনের দাম হিসাব করে প্রায় দুই লক্ষ টাকা আমার ব্যাংকে পাঠায়। সেই টাকাগুলো দিয়ে আমি একটা আইফোন কিনেছি, আরও আমার অন্যান্য প্রয়োজনীয় অনেক জিনিসপত্র কিনেছি। আর এই বিষয়গুলো আমি আমার মায়ের সাথেও শেয়ার করেছি যে একটা বিদেশি ছেলের সাথে আমার বন্ধুত্ব হয়েছে আর ওই ছেলেটা আমাকে এগুলো গিফট করছে। আমার মা তো কথাটা শোনা মাত্রই বেশ খুশি হয়ে গেছে, বলেন এত টাকার গিফট দিলে কেউ খুশি হয় না? কিন্তু আমার বাবা এই বিষয়টা একদমই ভালো চোখে নেয়নি। যাই হোক, আজকে মিথ্যা কথা বলবো না, ওই গিফটগুলো পাওয়ার পর ওর উপর আমার আকৃষ্ট আরো যেন বেড়ে গিয়েছিল। এক প্রকার ওর উপর আমার লোভ লাগতে শুরু করলো, বলা যায় ওকে আমি পছন্দ করতে শুরু করলাম। একদিন হঠাৎই রাত দুইটার সময় ওর সাথে আমি ভিডিও কলে কথা বলছিলাম। আর ও যেহেতু আমাকে ওই বিদেশ থেকে এত দামি একটা জিনিস গিফট করেছে, না জানি আমার কাছে থাকলে আরো কত কি জিনিস গিফট করতো। আমি এই সমস্ত বিষয়গুলো চিন্তা করে মনে মনে ভাবতেছিলাম ওকে আমার আরো আকৃষ্ট করতে হবে। সেই কারণে আমি সেদিন ওর সাথে ওড়না ছাড়াই ভিডিও কলে কথা বলেছিলাম। আর ভাবতাম ওদের দেশের মেয়েরা যেহেতু সারাদিনই খোলামেলা ভাবে থাকে, তাই আমিও একটু খোলামেলা ভাবে ওর সাথে ভিডিও কলে কথা বলি। সেদিন ও আমাকে এরকম খোলামেলা ভাবে থাকতে দেখে ওয়াও নাইস অনেক কিছু বলছে। আর ওর মুখে এই সমস্ত কথা শুনে আমার একটু লজ্জাবোধ হলো। আর ও আগের থেকে যেন আমাকে এখন একটু বেশি ভিডিও কল দেয়। ওর এত ঘন ঘন কল দেওয়া দেখে আমি বুঝতে পারছিলাম যে ও আমার প্রতি আকৃষ্ট হয়েছে, আর আমি এটাই মনে মনে চাইছিলাম। এখন যেহেতু আমরা দুজন আগের থেকে অনেক ক্লোজ, তাই ওর সাথে আমি অনেক গোপন বিষয়ে কথা বলি একদম খোলামেলা ওপেনলি ভাবে। কিন্তু এখন পর্যন্ত ভিডিও কলে আমাদের দুজনের উল্টাপাল্টা কোনো কিছুই হয়নি। একদিন হ্যারির আইডি থেকে হঠাৎ করে আমার ফোনে একটা মেসেজ আসে। মেসেজে লেখা ছিল I love you and I like you, এরকম কিছুই লিখেছিল। বিশ্বাস করবেন আমি সেই দিন অনেকটাই অবাক হয়ে গেছি। আমি তার কথা কোনো কিছুই চিন্তা ভাবনা না করেই স্বীকার করে নিলাম। আর সেই খুশিতেই সেদিন রাত্রিবেলা তিনটা বাজে হ্যারি আমাকে ভিডিও কল দেয় আর আমাকে বলতেছে আমি যেন জামা কাপড় খুলে তাকে সমস্ত কিছু দেখাই। এই সমস্ত কথাই বলতেছিল আমার জার্মানির প্রেমিক হ্যারি। হঠাৎই আমরা দুজন খুবই ক্লোজ হয়ে গেছি। বিশ্বাস করবেন কিনা জানি না, এই তো কিছুদিন আগেই আমাকে আইফোন গিফট করেছে। এমনকি আমার প্রয়োজনীয় অন্যান্য জিনিসপত্র কেনার জন্য আমাকে অনেক টাকা দিয়েছে। এক ধরনের লোভ কাজ করছিল আমার ওর উপর। তাই হ্যারির কথা আমি আর ফেলতে পারিনি। আমি যদি না করতাম, ও যদি আমার সাথে কথা বলা বন্ধ করে দিত। তাই হ্যারির কথা মতো আমি আমার জামা কাপড় খুলে সমস্ত কিছু তাকে দেখায়া দিলাম। এরপরে হ্যারি আমার সম্পূর্ণ শরীর দেখার পর আমাকে তো খুব করে কাছে পেতে চাইলো। তখন আমি তাকে মজা করে বললাম, কি করে পাবে, আমি তো অনেকটা দূরে থাকি। কিন্তু হ্যারি তখন আমাকে বলতেছে সে নাকি বাংলাদেশে আসবে। আমি তো এই কথাটা মজার ছলে নিয়েছিলাম, কিন্তু না, হ্যারি সত্যিই বাংলাদেশে আসবে। একদিন হঠাৎ করে আমাকে কল করে বলতেছে তোমার অ্যাড্রেস দাও, আমি বাংলাদেশে আসতে চাই, I want to come to Bangladesh. আমি তখন বললাম আচ্ছা সমস্যা নাই, তুমি আসো। আমি তো কথাটা মজার ছলে নিয়েছিলাম, আমি ভেবেছিলাম হয়তো বা আমার সাথে ইয়ার্কি করে, কিন্তু না, হ্যারি তো আমার বিষয়ে খুবই সিরিয়াস। যেহেতু আমরা দুজন দুজনকে পছন্দ করে ফেলেছি, আর হ্যারি যেহেতু আমার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দেখে ফেলেছে, যার কারণে সে আমাকে ভুলতে পারে নাই, তাই সে বাংলাদেশে আসতে চাচ্ছে। তাই আমিও আর না করিনি। তখন আমি আমার বাংলাদেশের সম্পূর্ণ ঠিকানা হ্যারিকে দিলাম। আর ওইদিকে হ্যারি আমাকে বিয়ে করার অফার দিছে, সে নাকি আমাকে বিয়ে করে আবারও জার্মানি নিয়ে যেতে চায়।
আর এই কথাটা শুনে আমি সেদিন অনেক খুশি ছিলাম, কেননা বাহিরের রাষ্ট্রগুলো অনেক সুন্দর হয়, কেননা বাংলাদেশের মতো তো আর ওই দেশটা এত নোংরা পরিবেশের না, ওই দেশটা তো অনেক সুন্দর আর ওদের অনেক টাকা পয়সা আছে, আমি ওই বাড়িতে ওদের সাথে ভালোই থাকবো, এমনটা ভেবে আমি তো সেই দিন খুশিতে একদম আত্মহারা হয়ে গিয়েছিলাম। কিন্তু সেই খুশি যে আমার ভাগ্যে আর বেশি দিনের জন্য ছিল না। সামনে আস্তে আস্তে আপনারা সবাই জানতে পারবেন আমার সাথে এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Selina sultana. এতক্ষণ আপনাদেরকে একটা মেয়ের জীবন গল্প পড়ে শোনাচ্ছিলাম। আমি নিজেও জানি না যে মেয়েটার সাথে আসলে কি হতে চলছে। আমার মতো যদি আপনাদেরও জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই পেজটা ফলো করে ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন, যাতে করে এই ভিডিওর নেক্সট পার্ট আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছায়। সো সবাই ভালো থাকবেন।